মিস করেছি তো অবশ্যই, ভীষণ মিস করেছি। যখনই দেখেছি যে কোনো বাবা ছোট ছেলে মেয়ে নিয়ে যাচ্ছে, বা সেখানে আমার ফ্রেন্ডসদের বাসায় যখন গেছি, বাঙালি ফ্রেন্ডসদের বাসায় যখন গেছি, ঈদ করছে, ছোট ছোট বাচ্চা তাদেরও আছে, তো ভীষণ মিস করেছি। একটু তো খারাপ লেগেছেই।
একটু তো খারাপ লেগেছে, বাট বাবা বাবাই, বাবার ফিলিংস অন্যরকম। বাবা হচ্ছে একচ্ছত্র একটা শব্দ, বাবা, ওকে আমি বাবা। যাক, এবার একটু অন্য প্রসঙ্গে আসি। এই ঈদে এশিয়ান টিভিতে 13টা ছবি দেখানো হচ্ছে, তোমার কেমন লাগছে?
এটা তো আসলে ভাষায় বোঝানো যায় না যে একজন শিল্পীর 13টা সিনেমা বা একটা হিরোর 13টা সিনেমা একটা টেলিভিশনে চলবে।
এবার একটা কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনটা আমি আগেও করেছি, বাট হয়তো সেই সময়ের দর্শকরা এখন টিভি পর্দায় আছে যারা, তারা হয়তো সে সময় ছিল না। সিনেমাতে জার্নিটা কিভাবে শুরু হয়েছিল, আমি একদম প্রথম ঘটনাটা জানতে চাই।
সিনেমাতে জার্নিটা একদম হঠাৎ করেই হয়েছিল। আসলে আমরা ফ্রেন্ডসরা মিলে, আমরা কিন্তু ফিল্ম করার জন্য না, মানে হয় না যে কলেজে মাত্র উঠেছি, পড়ছি, তো সবাই মিলে আমরা মার্শাল আর্ট শিখতাম। একবার 31-এর সময় এমন হলো বিষয়টা যে 31-এ তো আর মার্শাল আর্ট দেখানো যায় না, তো যেই ছেলেরা একটু ব্রেক ডান্স, আমার মহল্লায় অনুষ্ঠান হতো রাতের বেলায়, তো দেখতাম যে সব মেয়েরা অ্যাট্রাকশন শুধু তাদের দিকেই থাকতো, ভাবটা এমন যে ওটাই হিরো। তা আমরা সব ফ্রেন্ডরা মিলে ভাবলাম যে আসলে মার্শাল আর্ট তো শিখছি, কিন্তু মানে ইমপ্রেস তো কোনো কিছু করতে পারছি না, মানে কোনো লাভ হচ্ছে না কিছু।
করতে পারছি না।
তাহলে কি করতে হবে, নেক্সট 31-এর আগে আমাদের অনেক ভালো ডান্স শিখতে হবে, আর সিনেমার ডান্স শিখতে হবে, মানে হিরো স্টাইল মার্কা ডান্স। তো কোথায় শেখা যায়, কোথায় শেখা যায়? তারপর আমরা আজিজ ভাইয়ের স্কুলে আসলাম। আজিজ ভাই, আজিজ রেজা ডান্স ডিরেক্টর, উনি আমাকে তো আমার বড় ভাইয়ের মতো খুব স্নেহ করেন, আমার খুব আদর করেন আমাকে। ওনার মাধ্যমেই আসলে ফিল্মে আসা আমার। হঠাৎ করে একজন লোক এসে আমাকে হাত ধরলো, এই তোমাকেই তো খুঁজছিলাম, কোথায় গিয়েছিলে? আমি তো মানে নার্ভাস, এফডিসির বাগানটার মধ্যে, যে আমাকে খুঁজছে, কোথায় গিয়েছিলাম, আমি কি করলাম? জি মানে ভাই, মানে আরে তোমাকে তো খুঁজতেছিলাম, তোমাকে দেখলাম শুধু একবার ঢুকতে, আমি কি ভাবছিলাম যে ছেলেটাকে, মানে নতুন সিনেমা বানাচ্ছি, সেখানে আমার একটা হিরো দরকার, সুন্দর একটা হিরো দরকার, আমার হিরোইন কনফার্ম হয়ে গেছে। সেই ডিরেক্টরটা ছিলেন আবুল খায়ের বুলবুল সাহেব।
আচ্ছা।
তারপর সেই 3 মাস রিহার্সাল করলাম, ই করলাম, চলে গেল, ওই সিনেমাটা আর হলো না। পরে গিয়ে আরেকটা সিনেমা আরেকজন আমাকে খুব পছন্দ করলেন, সেটা ছিল ঝিনুক কথাচিত্র ছিল, রফিক ভাই প্রডিউসার ছিলেন, আর ব্যাংকার ছিলেন রফিক ভাই, আর হচ্ছে ডিরেক্টর ছিলেন টুলু ভাই ছিলেন, আর মানিক ভাই ছিলেন, এফআই মানিক।
আচ্ছা আচ্ছা,
ওই তখন একটা গান শ্যুট হয়েছিল আমাদের হোল নাইটে, একটা রোমান্টিক গান শ্যুট হয়েছিল। পরে তারাও এসছে, গানটা দেখলো, গানটা দেখার পর ওখান থেকেই মোটামুটি রাজীব ভাই আমার খুব প্রশংসা করলেন, আরে বা ছেলেটা তো দেখতে দারুণ আর খুব ভালো ডান্স করে। আরে তখন রাজীব ভাই খুব ভূয়সী প্রশংসা করার পর তখন এই সোহান ভাই, কুদ্দুস ভাই এরা সবাই মিলে ডিসাইড করলো যে আমরা ওকে নিব। মানে ফাইনালি আসলাম হচ্ছে সমস্ত একদম লাগেজ ফাগেজ নিয়ে একদম প্যাক ট্যাক করে, মানে সেই আশাই আসা, আর ফেরা হলো না।
প্যাক ট্যাক করে একদম ফেরার দরকারও নেই। দর্শক চায় কখনো ফিরে না যাক, তাদের প্রিয় সুপারস্টার, প্রিয় কিং খান যেন সবসময় এভাবেই তাদেরকে ভালোবাসার ছবিগুলো উপহার দিয়ে যান। আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি, বিরতির পর আবারও কথা বলবো। প্রিয় দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ভিশন ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সেস নিবেদিত ঈদ উইথ মুভি স্টার থেকে। কোথাও যাবেন না, ফিরছি একটু পরে। ভিশন ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সেস নিবেদিত ঈদ উইথ মুভি স্টার নিয়ে নওশীন আছে এশিয়ান টিভির পর্দায় এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের সুপারস্টার কিং খান, সবার পছন্দের শাকিব খান। চলুন আবারও আমরা গল্প ফিরে যাই। আমরা ব্রেকের আগে অনেক সিরিয়াস কথাবার্তা বলছিলাম, এবার কোনো সিরিয়াস কথা না, এবার একেবারে পুরো আড্ডা। ঈদের সময় আড্ডা না দিলে কিন্তু ভাইয়া জমে না, তাই না?
রাইট রাইট,
<laughs> ওকে, সো আমি মজার মজার কিছু কোয়েশ্চেন করব, আমি চাই মজার মজার আনসারগুলো তোমার কাছ থেকে পেতে। ওকে ওকে, আমি শিওর দর্শকরা খুব এনজয় করবে।
চেষ্টা তো করবো।
প্রথম প্রশ্ন, কিং খান শাকিব খান ছাড়া কোন হিরোকে বর্তমান সময়ে মনে হয় কখনো কিংবা অদূর ভবিষ্যতে নাম্বার 1 হিরো হতে পারবে, মানে শাকিব খানের কাছে মনে হয়? অপশনগুলো হচ্ছে আরেফিন শুভ, বাপ্পি এবং সাইমন।
ওরা তিনজনই কিন্তু ওদের মানে স্ব স্ব অবস্থান থেকে খুব ট্রাই করছে ভালো কাজ করার। শুভ ট্রাই করছে, শুভ আমার সাথে কাজ করেছিল পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনীতে, খুব ভালো কাজ করেছিল, আরও ভালো ভালো কাজ করছে শুভ, ভালো ভালো ছবিও রিলিজ হচ্ছে ওর।
প্রেম কাহিনীতে।
তারপর বাপ্পিও যেমন ডিজিটাল যখন শুরু হলো, তো বাপ্পিও তখন থেকেই খুব ট্রাই করছে, ভালো কাজ করছে এবং ইতিমধ্যে অনেকগুলো ভালো ভালো কাজ করেছে। সাইমনও ভালো কাজ করছে। রাজু ভাইয়ের সম্ভবত জাকির হোসেন রাজু সাহেবের হাত ধরে আসা ছিল সাইমনের, ভালো একটা ঘরানা থেকে আসা। রাজু ভাই অসম্ভব ট্যালেন্টেড একজন ডিরেক্টর। তো তিনজনই ট্রাই করছে, একদম একদম ওরা খুব ট্রাই করছে এবং ও খুব ভালো কাজ করছেও, মানে ভালো ভালো কাজ প্রেজেন্ট করার খুব সবসময়ই খুব চেষ্টা ওদের।
তারপরও মনে হয় না যে আমি আমার জায়গায় তাকে দেখছি। ওকে, ঠিক আছে, আমি এক নাম্বারটা কোনো রকমে ইয়ে করে দিলাম। বাপ্পি, সাইমন এরা দুজনই আমারও খুব পছন্দ। শুভ ভাই তো আছেই, আমার জীবনের প্রথম হিরো, বাট এই ব্যাপারটা আমি মাফ করে দিলাম। কিন্তু সেকেন্ড কোয়েশ্চেনের আনসারটা আমাকে একটা অপশনে দিতে হবে।
ওকে,
ওকে, ধরে নাও একটা ছবির খুব রোমান্টিক একটা দৃশ্য, মানে সেরকম রোমান্টিক যেরকম রোমান্টিক দৃশ্য দেখলে না আমরা অনেক সময় মনে করি আমরা মনে করি না, এখানে যদি প্রিয় নায়কের সাথে আমি থাকতাম, এরকম টাইপের একটা দৃশ্য।
কিরকম চাও? ওকে।
সেই রকম একটা দৃশ্যে শাকিব খান কোন নায়িকাকে নিয়ে অভিনয় করতে সবচাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন? Option A Bubly, option B Bidya Sinha Mim, option C Jaya Ahsan.
hmm hmm hmm
আমি আরেকটা অপশন দিতে চাই, অপশন ডি শুভশ্রী।
যাদের নাম বললে এরা প্রত্যেকেই এত সুন্দরী সুন্দরী, মানে এত সুন্দর হচ্ছে দেখতে, আমি তো পারলে সবগুলোকে একসাথেই নেই।
এক সিনের মধ্যে পাঁচটা নায়িকা।
ভাই প্রয়োজনে 5টা সিন বানাও।
স্বাচ্ছন্দ্যবোধ কার সাথে করা হয় বেশি?
সবার সাথেই আমার একটা ভালো কেমিস্ট্রি আছে।
আচ্ছা,
মিমের সাথে একটা সিনেমায় কাজ করেছি, মানে আমার সাথে যখন আমরা একসাথে কাজ করলাম আমার প্রাণের প্রিয়া, তার মধ্যে
হ্যাঁ, মিমের প্রথম ছবি ছিল মনে হয়, কমার্শিয়াল ছবি।
কমার্শিয়াল ফার্স্ট ফিল্ম ছিল, তো সেই সিনেমার গানগুলোও খুব চমৎকার হিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি জাদু করেছো বা।
কি জাদু করেছো জানি না,
আর বুবলির সাথে তো গত কোরবানি ঈদে দুটি সিনেমা রিলিজ হয়েছিল, শুটার অ্যান্ড বসগিরি। বসগিরির গান ছিল দিল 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 অ্যান্ড বুবলি বুবলি বুবলি, বুবলির নামের উপর যে গান ছিল, এই দুটো গান তো আমার জানা মতে এখন পর্যন্ত সবচেয়ে হাইস্ট ভিউয়ার্স, মানে ইউটিউব চ্যানেলে।
দিল দিল দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। YouTube channel
জয়ার সাথে আমার দুটো সিনেমাই, একটা সিনেমারই মানে সিকুয়েল ছিল পূর্ণদৈর্ঘ্যটা আমাদের এত হিট, হ্যাঁ এত সিনেমা এত হিট ছিল জয়ার সাথে, মানে পূর্ণদৈর্ঘ্য ওয়ানটা, সেটা সিকুয়েলই ছিল হচ্ছে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2।
সিকুয়েল পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী অ্যান্ড প্রেম কাহিনী 2।
চমৎকার অ্যাক্ট্রেস আর অসম্ভব ভালো একটা, মানে আর জয়া, ওর সাথে আমার একটা ভালো বন্ধুত্ব আছে,
কিন্তু তারপরেও আনসারটা আমাকে এবার এক নামে দিতেই হবে।
সে সুপার। আমি সবাইকে চাই।
না না না, সবাইকে চাইলে হবে না, এখানে এখন একজনকেই চাইতে হবে।
ও বাবা, আমাকে সবগুলো দাও।
না, যেমন আমি বলি ভাইয়া, আমি যেহেতু টেলিভিশনে অ্যাক্টিং করি, আমি যখন কোনো আমাদের তো কো অ্যাক্টারদের সাথে কিছু কিছু জায়গায় আমি যেমন কমফোর্টেবল, যেমন আমার হাজবেন্ডের সাথে আমি অ্যাক্টিং করতে মোটেও কমফোর্টেবল না। হ্যাঁ, যেমন তারপরে আমি যাদেরকে আমার ভাই ভাই মনে হয় তাদের সাথে আমি রোমান্টিক সিন করতে পারি না।
বাট আমার এদের কাউকেই কিন্তু বোন বোন মনে হয় না।
টিভি স্ক্রিনে দেখানো হবে তিনজনের ছবি, আমি নামগুলোও বলবো।
হুম।
তিনজনের ভিতর।